আসলে নিজের জীবনের প্রত্যেকটা মুহূর্তকে বা সময়কে কাজে লাগানো অত্যন্ত প্রয়োজন। তো আমরা অনেকেই আসলে বেকারত্ব জীবনযাপন পার করছি। অনেকেই হতাশ যে আসলে কি করব, কি করে চলা যেতে পারে। তো এই ধরনের হতাশার মধ্যে আমি আপনাদেরকে কিছু টিপস দিতে চাই যে আসলে নিজের জীবনের প্রত্যেকটি সময়কে কিংবা মুহূর্তকে আপনি কাজে লাগিয়ে ঘরে বলেন, বাইরে বলেন, আড্ডায় বলেন, আপনি কিন্তু ইনকাম করতে পারেন। তো যেটি হচ্ছে যে আসলে কিছু কিছু বিষয় থাকে, যেরকমটা আমি যদি আজ থেকে আমার ৮ বছর আগের গল্প বলি কিংবা ১০ বছর আগের গল্প বলি, আমাকে যখন আমার বন্ধু মহলের অনেকেই বলতেন যে সনি, তুমি তো মিডিয়ার সঙ্গে যুক্ত আছো, তুমি চাইলে কিন্তু ইউটিউব চালাতে পারো কিংবা নিজস্ব একটা চ্যানেল করতে পারো, নিজের ফেসবুকের মাধ্যমে ইনকাম করতে পারো। তো তখন যখন আসলে এগুলো বলতো, তখন নিজের কাছে মনে হতো, তো এগুলো কি মানুষ এগুলো করলে মানুষ কি বলবে, নিজে শাই ফিল করতাম। কিন্তু আসলে একটি সময় এসে দেখলাম যে প্রত্যেকটি মানুষ কিন্তু তার যে মূল্যবান সময়, আমরা যেরকমটা হয়তো আমাদের যাদের মোবাইলে নেট থাকে অলওয়েজ, কিংবা আমরা যারা সেলফোন ব্যবহার করি বা কম্পিউটার পিসি ব্যবহার করি কিংবা ল্যাপটপ ব্যবহার করি, বা এক কথায় যদি বলি যে নেট ব্যবহার করি, তারা সারাক্ষণই কিন্তু আমাদের যে অবসর সময় বা অনেক সময় নষ্ট করেও কিন্তু আমরা ইউটিউবে আর সারাক্ষণ ভিডিও দেখতে থাকি, ফেসবুকে ছবি ভিডিও দেখতে থাকি, মানুষের আপডেটগুলো দেখতে থাকি। আবার এই যে আমরা ভিডিওগুলো দেখি বা সোশ্যাল মিডিয়া আমাদের এই সময়গুলো ব্যয় করি, এতে করে কিন্তু এক শ্রেণীর মানুষ যারা বুদ্ধি খাটিয়ে অনেকে কিন্তু ইনকাম করছে এবং নিজেদেরকে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে প্রতিষ্ঠিত করছে। তো সেই জায়গা থেকে আমি যেটি বলবো যে আসলে আমার জায়গা থেকে আমি পরামর্শ দিব, যারা আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, যদি আজকে আপনার এমন হতে পারে যে আমার তো পিসি নেই, দামি কম্পিউটার নেই বা ল্যাপটপ নেই, কি করব? তো আমি সেক্ষেত্রে বলবো, আপনি আমি যে ভিডিওগুলো মানুষের দেখে থাকি, সেটি সামাজিক যোগাযোগ ফেসবুক বলি, ইউটিউব বলি, আর যাই বলি না কেন, এতে করে অন্য মানুষও কিন্তু ইনকাম করছে, অর্থাৎ আপনার আমার ভিউর কারণে তাদের কিন্তু ইনকাম হচ্ছে। তো এই সুযোগটি কিন্তু আপনি আমিও নিতে পারি। তো সেই জায়গা থেকে দেখেন একটি বিষয় যে আমরা প্রচুর ছবি ওঠাতে পছন্দ করি, অনেকে আছি বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে ভিডিও করে থাকি। তো এই ভিডিও কিংবা ছবিগুলো কিন্তু কাজে লাগিয়ে আমরা কিন্তু এই আর্ন করতে পারি। তো সেক্ষেত্রে আমাদের এখন যেটি হচ্ছে ফেসবুকে যেরকমটা মনিটাইজ পাওয়া যায় প্রোফাইলে, পেজে মনিটাইজ পাওয়া যায় প্রোফাইলে। আবার আমাদের অনেকেই বলে যে আসলে আমার তো ইউটিউব চ্যানেল নেই। আপনি আমি যে মেলটি ব্যবহার করি, যে মেলটির কারণে অন্যান্য ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারি, এটি হচ্ছে ইউটিউব। তো সেক্ষেত্রে অবশ্যই আমি পরামর্শ দিব নিজের সময়টাকে কাজে লাগানোর জন্য। ধন্যবাদ।